বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভ সকাল। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আজকে আমি খুব মজার একটা খাবার রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি ভাত খাবো খুব মজা করে, সেটাও শেয়ার করব। আর এখানে যে কবুতর আর আমাদের বাগানের ফুলগুলো একটু শেয়ার করে নিলাম। এই গাছের ফুলগুলো অনেক দিন যাবৎ ফুটে আছে, মারা যাচ্ছে, আর নতুন কিছু জবা ফুলও ফুটতেছে। আর ফুল রানিং চলতেই আছে বাগানে, একটার পর একটা আসে। আর আমার ভয়েসটা এখনও পুরোপুরি ঠিক হয় নাই, এখনও সর্দি কাশি একটু ছিল, আর সেটাকে আজকে আমি দূর করব কিভাবে সেই উপায়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখন কিন্তু ঘরে ঘরে সর্দি কাশি দেখা দিতেছে, আর সর্দি কাশি দূর করার ঘরোয়া টোটকা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য লাগবে একটা লেবু, এই একটা লেবু লাগবে। লেবুটাকে আমি ভালো মতো ধুয়ে নিছি, ধুয়ে নেওয়ার পর এখন আমি পিস পিস করে লেবুটাকে কেটে নিব। এই যে লেবুটা কিন্তু কাটা হয়ে গেল। লেবুটার মধ্যে কিন্তু প্রচুর রস লাগবে, আর রসেই কিন্তু আমার কাজে লাগবে। তার জন্য আমি যে হাফ কাপ গরম পানি নিয়ে নিলাম। হাফ কাপ পানি আমি ঢেলে চুলায় বসাই দিলাম। আর এদিকে লেবুগুলো আমি খুব ভালো মতো চিপড়ে নিব। এইভাবে লেবু চিপড়িয়ে রসটা বের করে নিব। হাতের সাহায্যে লেবুটা চিপড়িয়ে রসটা সব বের করে নিলাম। রস বের করা হয়ে গেল। এখানে আমার আর কিছু লাগবে না, লাগবে একটু লবণ। এক চিমটি লবণ দিয়ে একটু লেবু রসটা ভালো মতো লেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। তারপর দিয়ে দিলাম কুসুম গরম পানি। আর গরম পানিটা হাত দা দেখে নিলাম, চা রং চা যেমন আমরা খাই, যেমন গরম তেমন গরম লাগবে এই পানিটা। তারপরে আমি খেয়ে নিলাম। খেলে তো মুখে রুচি ফিরে আসবে, জ্বর ঠান্ডা কাশি একদম দূর হয়ে যাবে। যাদের একটু জ্বর ঠান্ডা বেশি কাশি তারা 3 দিন খেতে হবে, যাদের একটু কম তারা একদিন দুই বেলা খেলে এটা চলে যাবে। আর যাদের গ্যাস আছে তারা কিন্তু ভরা পেটে খেলে এটার কোনো সমস্যা হবে না। যাদের গ্যাসের সমস্যা একটু বেশি তারা একটা গ্যাস্ট্রিকের একটা ওষুধ খেয়ে নিলে হবে। আর এখন আমি রান্না করব পাট শাক চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে ভালো মতো মেখে, আর পাট শাকটা তো বসাই দিছি, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম পাট শাকের সঙ্গে চিংড়ি মাছটা। খুব মজার খাবার কিন্তু এটা। এই এমন করে চিংড়ি দিয়ে পাট শাক রান্না করলে আর কিছুই লাগবে না। এক প্লেট ভাত একটু বেশি লাগবে, হাঁড়ির ভাত কিন্তু শেষ হয়ে যাবে, আর অনেক টেস্ট হবে। যাদের মুখে একদমই রুচি নেই এই সিজনে জ্বর ঠান্ডা, তারা কিন্তু এভাবে পাট শাক খেতে পারো, তাহলে কিন্তু একটু ভাত খাওয়া যাবে আর কি। এই সিজনে যারই দেখতেছে রোজার পরে তো রোজা থেকে এমনি মুখে কোনো রুচি থাকে না, তারপরে আবার হয়ে গেছে জ্বর ঠান্ডা, রোজা থেকে অনেকের হয়েছে, রোজার পরে অনেকে হয়েছে, অনেকেরই জ্বর ঠান্ডা সর্দি লেগে গেছে, কিন্তু কারো মুখেই শুনতাছি রুচি নেই, রুচি নেই, ভাত একদম খেতে ভাল লাগে না। আর এই জন্য আমারও মুখে রুচি নেই, আমারও তো জ্বর ঠান্ডা সর্দি লেগে গেছে, এই জন্য একটু পাট শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। পাট শাকগুলো একটু সিদ্ধ করে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ, পেঁয়াজের কুচি, রসুনের কুচি দিয়ে এই যে পাট শাকটা এখন আমি তেলে বাগার দিয়ে নিলাম। আর এভাবে পাট শাক বিশ্বাস করো এত ভালো লাগে, আমি বললাম আর কিছুই লাগবে না। এটার সঙ্গে আমার আর একটা মজাদার আইটেম আছে। আর পাট শাকটা কিন্তু হয়ে গেল। সেই আইটেমটা হলো ঝাটকা মাছ ভাজা। এই যে দেখো আমাদের এখানকার পদ্মা নদীর টাটকা টাটকা ঝাটকা মাছ ভাজা। এই যে আমি সবসময় বলি না, গ্রামে থাকলে একদম ফ্রেশ টাটকা জিনিস খাওয়া যায়, এটাও কিন্তু সে টাটকা। এখানে কিন্তু এক ফোঁটাও বরফ দেওয়া ছিল না চিংড়ি মাছে আর ঝাটকা মাছে। আর এই যে ঝাটকা মাছগুলো আমি একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে এই মেখে নিলাম। তারপরে এই যে ভেজে নিতেছি। গরম গরম ভাতের সঙ্গে এমন পাট শাক রান্না আর ঝাটকা মাছ ভাজা, আর কিছুই লাগবে না। ও জিভে তো এখন বয়স দিতেছি, এখনই আবারও নতুন করে খেতে ইচ্ছা করতেছে, নুন চলে এসেছে। আর এই যে দেখো ঝাটকা মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল। তারপরে আমি দুপুরে খেতে বসে গেলাম গরম গরম, আর দেরি করলাম না। আর আমি অফ ক্যামেরায় কিন্তু বেলে মাছও রান্না করে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই। আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ সকালে আমি ডিম খেতে পারি না, আমার গ্যাস হয়। তাই আমি দুপুরে ভাবলাম মাথাটা ঘুরতেছে, অনেকদিন যাবৎ অনেক জ্বরের ওষুধপত্র খেয়েছি। আমাদের দেশি মুরগির ডিম, আমি যে মুরগি পালি সেই মুরগির ডিম একটা সিদ্ধ করে নিলাম, সঙ্গে ভাতের সঙ্গে খেয়ে নেব। ভাতের সঙ্গে খেলে আর খারাপ লাগে না। আর যারা এমনি ডিম না খেতে পারো আমার মতো, তারা ভাতের সঙ্গে খেয়ে নিবা, তারপর দেখবা কিছু কোনো খারাপই লাগে না। আর এই যে বেলে মাছ, বড় বড় বেলে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। ভালো লাগলে প্লিজ এ পর্যন্ত যারা আছো একটা লাইক দিয়ে যাও, আর যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আল্লাহ হাফেজ।